আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। হঠাৎ কেন এরকম একটা ভুল করে বসলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস? আগস্টে ক্ষমতা গ্রহণের পর থেকেই ভারত সরকারের সাথে একটা বৈঠকের জন্য মরিয়া হয়ে উঠেছিলেন তিনি। Narendra Modi র সাথে বৈঠক আয়োজনের জন্য এমন কোনো কৌশল বাদ রাখেননি যা তিনি প্রয়োগ করেননি। নানামুখী দেন দরবার চেষ্টার পর অবশেষে ক্ষমতা গ্রহণের আট মাস পরে এসে যখন Narendra Modi র সাথে বৈঠকের সুযোগ পেলেন, তখন নিজের এবং দেশের অবস্থানটাকে একেবারে ধুলোর সঙ্গে মিশিয়ে দিলেন তিনি। থাইল্যান্ডে BIMSTEC সম্মেলনের সাইড লাইনে Narendra Modi র সাথে বৈঠকে Dr.Yunus এবং বাংলাদেশ কি অর্জন করলো সেটা পরিষ্কার বোঝা গেল না। এমনকি যে Sheikh Hasina কে নিয়ে এত সব কাণ্ড ঘটে যাচ্ছে, সে হাসিনা ইস্যুটাকেও জোরালোভাবে উপস্থাপন করতে পারলেন না Dr.Yunus. কিন্তু তিনি একজন এত বড় বিশ্ববরেণ্য ব্যক্তি হওয়ার পরেও Narendra Modi র কাছে নিজেকে একেবারে তুচ্ছ করে দিলেন। তার এতদিনের সব অর্জন, বিশ্বব্যাপী তার কর্মযজ্ঞ, পরিচিতি সবকিছুকে মেলান করে দিয়ে আজ থেকে ঠিক দশ বছর আগে Narendra Modi র কাছে থেকে নেওয়া একটি পুরস্কারের প্রমাণস্বরূপ সেই সময়ের একটি ফটো দেখাতে হলো Narendra Modi কে। কি লজ্জা! Narendra Modi কে সেই ফটো দেখিয়ে ইউনূস সাহেব আসলে কি বোঝাতে চাইলেন আর কি বা অর্জন করলেন সেটা কারোই বোধগম্য হচ্ছে না। তিনি কি আসলে এটা বোঝাতে চাইলেন যে দেখেন, একসময় আপনি আমাকে কত স্নেহ করতেন, কত মধুর সম্পর্ক ছিল আপনার সাথে, আপনি আমাকে পুরস্কারে ভূষিত করেছেন, তাহলে এখন কেন আপনি আমাকে বারবার এড়িয়ে যাচ্ছেন? পুরনো ওই ছবি দেখিয়ে তিনি কি আসলে Narendra Modi কে ঠিক এ ধরনের কিছু বোঝাতে চেয়েছেন? এটা ঠিক যে Narendra Modi বিশাল একটি দেশের প্রধানমন্ত্রী, কিন্তু সেটা কেবল তার রাজনৈতিক পরিচয়। তিনি আজ ভারতের প্রধানমন্ত্রী আছেন, আগামীতে প্রধানমন্ত্রী নাও থাকতে পারেন, তার পরিচয় কেবল ওইটুকুই থাকবে, তিনি এক সময়ের ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। সারা বিশ্বে Narendra Modi কে অনুসরণ করবার মতো মানুষের সংখ্যা হয়তো একদম নেই, কিংবা থাকলেও তারা হবেন হয়তো তার স্বজাতি কিংবা স্বদেশী। কিন্তু প্রশ্ন হচ্ছে, Dr.Yunus সাহেব একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, সারা বিশ্বে তার অনেক অনুসারী আছে, তার কথা শুনবার জন্য নামকরা সব ভার্সিটির কর্তৃপক্ষ শিডিউলের জন্য মাসের পর মাস অপেক্ষা করেন। তাহলে ডক্টর ইউনূসকে কেন কোনো এক দেশের সরকার প্রধানের হাত থেকে না দশ বছর আগের পুরস্কার নেওয়ার ছবি দেখিয়ে বন্ধুত্বের জন্য হাত বাড়াতে হবে, যখন কিনা এই পুরস্কারটি ছিল যোগ্যতার বিনিময়ে একটি ব্যক্তিগত অর্জন? এখানে ডক্টর ইউনূসকে পুরস্কার দিয়ে সম্মানিত করার জন্য গর্ব করবে ভারত।
অথচ সেই অর্জনকে ইউনূস সাহেব আজ এমনভাবে মেলান করে দিলেন যে সারা বিশ্বের মিডিয়ায় হাসির পাত্রে পরিণত হয়ে গেলেন তিনি। বিশ্ববাসীর কাছে এটা পরিষ্কার হয়ে গেল যে Dr.Yunus সাহেব এখনকার অবস্থান থেকে আসলে কিছুই না। তাই তাকে দশ বছর আগের কোনো একটি ছবি দেখিয়ে নিজের ওজন বোঝাতে হয়। ভারতের সঙ্গে ফটো দেখিয়ে যদি দেশের সম্পর্ককে এগিয়ে নিতে হয়, তাহলে নরেন্দ্র মোদীকে জুলাই আগস্টে গ্রাফিতির ফটো দেখালেই হাসিনা ইস্যুতে মোক্ষম একটা জবাব হতে পারত। মোদীকে অন্তত পরিষ্কার দেখানো যেত যে যে Sheikh Hasina কে আপনারা আশ্রয় দিয়ে আদরে রেখেছেন, সেই হাসিনা নিজ দেশে এইসব কাণ্ড ঘটিয়েছে। এই হচ্ছে তার সব কুকীর্তির প্রমাণ। কাজে বিচারের জন্য হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেওয়া ভারতের নৈতিক দায়িত্ব। ক্ষমতা গ্রহণের পরপরই দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগদানকালে তার ফটো কূটনীতি বিশ্বজুড়ে যেভাবে বাহবা কুড়িয়েছিল, সেদিনে সেই গ্রাফিতি অ্যালবাম দিয়ে সমগ্র বিশ্বকে যেভাবে সহজে বোঝানো গিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার আসলে জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে কি পরিমাণ অপরাধ করেছিল, কিভাবে প্রতিবাদের নগরী হয়ে উঠেছিল বাংলাদেশের ঢাকা শহর, এবং সেই প্রতিবাদের উপর কি নির্মমভাবে নিপীড়ন নির্যাতন চালিয়েছিল হাসিনার সরকার। ঠিক একইভাবে নরেন্দ্র মোদীকেও সেই গ্রাফিতির অ্যালবাম দিয়ে সহজে বোঝানো যেত হাসিনাকে ফেরত দেওয়ার দাবির কথা। তাতে করে একবার হলেও অন্তত নরেন্দ্র মোদীর ভিতরের মানুষটা আটকে উঠত। সেদেশের মিডিয়াগুলো নতুন করে ভাবতে শুরু করত ফ্যাসিস্ট Sheikh Hasina র অতীত নিয়ে। BIMSTEC সম্মেলনে নরেন্দ্র মোদীর সাথে বৈঠকটা হয়ে উঠত নতুন বাংলাদেশের প্রতিকৃতি। কিন্তু নরেন্দ্র মোদীর কাছে থেকে নেওয়া পুরস্কারের একটি ছবি দশ বছর পর দেখিয়ে নতুন বাংলাদেশের অবস্থানটাকেই মেলান করে দিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রের একজন প্রধান ব্যক্তির কাছে থেকে জাতি কখনোই এইরকম বালখিল্যপনা আচরণ আশা করেনি। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।